يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। আল্লাহ তাআলা বলেন, নামাজ এমন একটা ইবাদত, দুনিয়ার মধ্যে বান্দা যা কিছু প্রয়োজন সব কিছু চাওয়ার একটা মাধ্যম হলো নামাজ। কোন মাধ্যম বলেন তো? দুনিয়ার মধ্যে যত কিছু রয়েছে সব কিছু চাওয়ার একটা বড় মাধ্যম হলো নামাজ। এই নামাজের মাধ্যমে বান্দা যা কিছু প্রয়োজন চাইবে এবং যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যদি নামাজের মারিফতে চাইতে পারি, আল্লাহ তাআলা সব কিছু পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের বিকল্প কোনো পথ আছে নি? বলেন, নামাজের বিকল্প কোনো পথ নাই। এই জন্য আমাদের নামাজ এত পরিমাণ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। যারা এই নামাজ পড়বে, যারা এই নামাজে অনুসরণ অনুকরণ করবে, এই বান্দাগুলো দুনিয়ার মধ্যে অনেক বড় দাম। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাত, নামাজ পড়া লাগবে, নামাজের দাওয়াত দেওয়া লাগবে। শুধু নিজেই নামাজ পড়লেও হবে না। এই কারণে বলা হয় নিজেও নামাজ পড়া লাগবে, অপরজনকে নামাজের দাওয়াত দেওয়া লাগবে। যারা এমন নামাজ ইবাদত বন্দি করতে পারবে তারাই সফল কাম। আর যদি নামাজ ইবাদত বন্দি না করতে পারে, কপাল বড় খারাপ। নামাজ না পড়লে কি হবে? নবী বলে, আউয়ালু মা ইউহাসাবু আবদুল ইয়াউমাল কিয়ামাতি সালাহ। যারা নামাজ পড়বে না, যারা নামাজে আনুগত্য করবে না, কিয়ামতের ময়দানে তাদের প্রথম দায়িত্ব হবে সালাত। আল্লাহ বলবেন, রে বান্দা, দুনিয়ার মধ্যে কি আমল করছো, দুনিয়ার মধ্যে কেমনে চলছো, কি করছো, সারাদিন তুই মাটির মধ্যে কাজ করছো, ব্যবসার মধ্যে কাজ করছো, চাকরি করছো, বিভিন্ন কাজের মধ্যে সময় নষ্ট করছো, এখন আমাকে কবরের মধ্যে নামাজের পরিচয়টা দাও। আউয়ালু মা ইউহাসাবু আবদুল ইয়াউমাল কিয়ামাতি সালাত। বান্দা নামাজের পরিচয় দাও। কিন্তু বান্দা বলবে, না না, আমি নামাজ জানি না, নামাজ কেমনে পড়তে হয় খবর আমার অজানা। কিয়ামতের ময়দানে বান্দা মুসিবতের মধ্যে পড়ে যাবে। নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামাজের আমল ইবাদত সঠিক হবে তার বাকি আমলগুলো আল্লাহ তাআলার কাছে সঠিক বলে গণ্য হবে। যার নামাজ সঠিক বলে গণ্য হবে না, বাকি আমলগুলো সঠিক হবে না। এরপরে এক নাম্বার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। বান্দা শাহাদাত আনার পর একমাত্র বলবে, আমার রব হলেন আল্লাহ, হায়াতের মালিক হলেন আমার আল্লাহ, মউতের মালিক হলেন আমার আল্লাহ, চলার শক্তি দিয়েছেন আমার আল্লাহ। এই সাক্ষ্য দেওয়ার পর 2 নম্বর ইবাদত হবে বান্দার নামাজ। কারণ আল্লাহ নবী বলে আকিমুস সালাত, 1 নম্বর নামাজ। নামাজ যদি না থাকে কোন মুসলমান কখনো প্রকৃত মুসলমান হইতে পারে না রে ভাই। নবী বলেন ইন্না বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি ওয়া তারাকুস সালাত, যারা নামাজ নাই, ইবাদত নাই, এই বান্দাদের ঈমানও পরিপূর্ণ নয়। তুমি আজকে মুসলমান দাবি করো, অথচ নবী বললেন ইন্না বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি ওয়া তারাকুস সালাত, যারা নামাজ ছেড়ে দিবে, নামাজ পড়বে না, এই বান্দা কোনো কুফর করতে কখনো দ্বিধাদ্বন্দ্ব করবে না, কখনো শিরক করতে দ্বিধাদ্বন্দ্ব করবে না। নবী হাদিসের মধ্যে বলা হয়, এইভাবে হাদিসের মধ্যে বলা হয়েছে, যাদের কোনো নামাজ নাই তারা কখনো মুসলমান হইতেই পারে না। মুসলমানের পরিচয় হলো কি বলেন তো? নামাজ। অথচ আমরা নামাজ থেকে বরাবর দুর্বল। আল্লাহ নবী বলেন ঈমান রাখার জন্য যে পাঁচটি জিনিসের প্রয়োজন, 1 নাম্বার শাহাদাত, 2 নম্বর আকিমুস সালাত। না ঈমানের পর কি বললেন আল্লাহ নবী? 2 নম্বর হইল নামাজ। এই জন্য নামাজের আনুগত্য করতে হবে না নাই? মাওলানা তারেক জামিল চোখে দেখা কবর আযাবের মধ্যে একটা ঘটনা বর্ণনা করছেন, এই ঢাকা জেলার মধ্যে একটা ঘটনা। আগে আমরা এক প্রকারের আগুন জ্বালানোর জন্য ম্যাচ ব্যবহার করতাম, এখন গ্যাস লাইট হয়েছে না? কি বলেন? আগে এক প্রকারের ম্যাচ ব্যবহার করা হইতো। এই ম্যাচ ফ্যাক্টরি একজন মালিক, টাকার কোনো অভাব নাই, বাহাদুরি কোনো অভাব নাই, দুইজন সন্তান, ফ্যাক্টরির মালিক, টাকার কোনো অভাব নাই। এ আল্লাহর বান্দা হঠাৎ করে একদিন মারা যায়। এই বান্দা মারা যাওয়ার পর এই বান্দার জন্য কবর খনন করা হইল। কবর খনন করার পর এই বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করা হইল, দুইজন সন্তান আব্বাজানকে কবরে রাখার জন্য দুইজন সন্তান ওই কবরের মধ্যে হাজির। কবরের মধ্যে যাওয়ার পর একজন সন্তানের পকেটের মধ্যে একটা টাকা চেক ছিল। কি ছিল? এক সন্তানের পকেটের মধ্যে একটা টাকার চেক ছিল। হঠাৎ করে বাবাকে দাফন করার সময় ওই কবরের মধ্যে পড়ে গেছে, এই খবর জানান। যখন দাফন কাফন শেষ করিয়া যখন বাসার মধ্যে হাজির হয়ে গেলেন, এরপরে যখন হিসাব শুরু করে দিলেন রাত্রি বেলায়, বিকাল বেলায় দাফন হইল, রাত্রি বেলায় যখন হিসাব শুরু করে দিলেন, দেখতেছে আর চেকটা পাওয়া যাইতেছে না। কারণটা কি? গবেষণা করে দেখতেছে চেকটা কই। এই গবেষণা চলতেছে চলতেছে, হঠাৎ করে মনে পড়ে গেল আব্বারে কবরের মধ্যে নামানোর সময় ওই চেকটা কবরের মধ্যে পড়ে গেছে। কোথায়? বলে কবরের মধ্যে পড়ে গেছে আব্বাকে কবরে নামানোর সময়।
এখন সন্তানগুলো চিন্তা করে, এই তো বিকালবেলায় দাফন করলাম, সকালে ফজরের পূর্বে যদি কবরটা খনন করে চেকটা বের করে নেওয়া হয়, ওই টাকাটা হয়তো এতিমখানা বা বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। এখন দুইজন ভাই চিন্তা করে কয়েকজন ব্যক্তিরে নিয়ে কবর খনন করা লাগবে। কি বলে কবর খনন করা লাগবে? ফজরের নামাজ পড়িয়া ওই দুই ভাই আর আত্মীয় স্বজনকে নিয়ে যখন হাজির হয়ে গেলেন কবরের কিনারায়, ওই কবরের মধ্যে যাওয়ার পর কবর খনন করা শুরু করে দিলেন। কবর খনন করতে করতে যখন মাটিটা সরানো হইল, দেখতেছি কবরের মধ্যে ধোঁয়া। কি দেখতেছেন? কবরের মধ্যে ধোঁয়া। এরপরে আবার কবর খনন করা হইল, বন্ধ করলেন না, কিন্তু কবরের উপরে যেই ওই বাঁশের চাকতিটা থাকে, বাঁশের একটা ফাটা ধন থাকে, যখন এটা সরাইলো দেখে বাবার লাশটা পুড়ে দেহটা কালো হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কারণটাকে এক নাম্বার বলেন, ওই ব্যক্তির পরিচয় বলে বান্দা অনেক কাজ করছে, কোনো সমস্যা নাই, কিন্তু বান্দা নামাজ পড়ে নাই। নামাজ না পড়ার কারণে এমন হালাত। রে আল্লাহর বান্দা, জীবনে যা কিছু করেন না কেন, যত ইবাদত করেন না কেন, সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত কি নামাজ? কি বলেন না? এই নামাজ কেমন কি জানেননি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ সকল, নামাজ কেমন ইবাদত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। শুধু আমরা বলি হুজুর একটু দোয়া করে দেন, বলি না নাই? খালি মুখ দোয়া চাইলে হয়ে যাবে নাকি? হুজুর আমি একটু সমস্যায় দোয়া করে দেন, হুজুর আমার সন্তানের সমস্যা দোয়া করে দেন, হুজুর আমার সন্তানের চাকরির সমস্যা একটু দোয়া করে দেন। ও বাবারা, ও ভাইরা, শুধু ইমাম সাহেব দোয়া করলে হবে না, আল্লাহ তাআলা কি বলতেছেন এই কথা শোনা লাগবে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। হে ইমানদাররা, যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কিছু যদি প্রয়োজন হয়, তাহলে নামাজ আর ধৈর্যের মাধ্যমে চেয়ে নাও আল্লাহর কাছে। ইমাম সাহেব দেনেওয়ালা নাই। ইমাম সাহেব একটা মারিফত দোয়া যদি কবুল করেন তো করলো, না করলে বাদ। কিন্তু কোন বান্দা নামাজের মাধ্যমে যদি চায়, আল্লাহ আর ফিরায় দিতে পারে না। আল্লাহ লজ্জাবোধ করেন, আমার বান্দা নামাজের মধ্যে চাইতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বান্দা নামাজের মাধ্যমে চাইতেছি, আমি আল্লাহ লজ্জা পাই, বান্দা না পূরণ করলে আমি শান্তি পাই না। সুবহানাল্লাহ। শুধু এখানে নয়, আল্লাহ বলে রে বান্দা, নামাজ কেমন ইবাদত জানো? দুনিয়ার মধ্যে আল্লাহ এক কখনো কাছে আসতে পারে না বান্দার, তখন চলে আসে যখন বান্দা নামাজের মধ্যে হয়। সুবহানাল্লাহ। বলে আল্লাহ থেকে এখন অনেক দূরে আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, কোন বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়ায় যায় রুকুর মাধ্যমে, বান্দা আল্লাহর কাছে যেই পরিমাণ নিকটবর্তী হয়, অন্য সময় এত পরিমাণ নিকটবর্তী হতে পারে না। সুবহানাল্লাহ। সেজদার মাধ্যমে আল্লাহ বলেন, ও বান্দা, তুমি সেজদার মাধ্যমে সুবহান রাব্বিয়াল আলা, আমার পবিত্রতা বর্ণনা করতেছো। বান্দা, সেজদার মাধ্যমে আমি আল্লাহ যেই পরিমাণ তোমার কাছে হয়ে যাই, দুনিয়া অন্য কোন সময় আমি আল্লাহ তোমার কাছে হইতে পারি না। সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নাকি রে বাবা? আল্লাহ তাআলা বলে, রে বান্দা, তুমি কি জানো, কোন বান্দা শাহাদাত শেষ বৈঠক করি আশহাদু আল্লা ইলাহা, যখন শাহাদাত করবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ বলবে, এরে ফেরেশতা, তাড়াতাড়ি যাও, বান্দার নামাজ শেষ হওয়ার পূর্বেই তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, নামাজের ফজিলত কি এইখানে শেষ? বর্ণনা করতে করতে যদি সারা দিন রাত্রি চলে যায়, নামাজের গুণগান শেষ করা যাবে না। সর্বপ্রথম আগে নামাজের ফজিলতের পূর্বে কিছু আমল জেনে নিই। আপনারা অবশ্যই জানেন, যদি কোনো বান্দা নামাজের নিয়তে বিসমিল্লাহ বলিয়া, বিসমিল্লাহ বলিয়া যদি হাতটা ধুয়ে ফেলে উজুর নিয়তে, আল্লাহ বলে হাতের গুনাহগুলো সব ক্ষমা হয়ে যান। সুবহানাল্লাহ। এরপরে একের পর এক অঙ্গগুলো আপনি উজুর মাধ্যমে ধন, আপনার সব গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এটা হইল নামাজের ফজিলত।